Merci beaucoup, merci beaucoup, merci beaucoup, merci.
আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি আইফেল টাওয়ারে একটা স্পেশাল ডে উদযাপন করার জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে অবশ্যই সবাই সাথে থাকবেন। তো চলুন আমরা রওনা করি। প্রথমে হচ্ছে আমরা আজকে ট্রেন দিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে আসিনি, কারণ প্যারিসে হচ্ছে গাড়ি নিয়ে ঢোকাটা খুব বেশি ডিফিকাল্ট। তো আমরা ট্রেনে চড়ে প্রথমে হচ্ছে গেলাম লাসাপেলে। লাসাপেল হচ্ছে আমাদের এখানে শ্রীলঙ্কান যে এরিয়াটা, ওখানে হচ্ছে শ্রীলঙ্কান শপগুলো আছে। তো আমরা চলে এসেছি একটা কেকের শপে। এখান থেকে আমরা হচ্ছে কেক নিব প্রথমে, কেক, ফুল সবকিছু নিয়ে তারপর হচ্ছে আমরা আইফেল টাওয়ারের উদ্দেশ্যে রওনা হব।
যেহেতু কেকের দোকানে এসেছি, এখানে কিন্তু
কিন্তু শুধু কেক না, দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভ্যারাইটিস অনেক খাবার পাওয়া যায় বাচ্চাদের জন্য, বড়দের জন্য। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কে কি খাবা, তো ওরা যে যেটা খাবে সে সেটা নিয়ে নিল। নিয়ে আমরা আসলে বসে খাই নাই, আমরা নিয়ে বের হয়ে গিয়েছি, কারণ আইফেল টাওয়ার যেতে যেতে আদারওয়াইজ সন্ধ্যা হয়ে যাবে। এই যে এখন হচ্ছে আমরা সবাই আবার রওনা করলাম। এখন আর ট্রেন স্টেশনে চলে এসেছি, যেটা আইফেল টাওয়ারে যাবে সেই ট্রেন স্টেশনে। তারপরে হচ্ছে আর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন স্টেশনগুলো কত বড় বড়, অনেক দূর পর্যন্ত হাঁটতে হয়।
তোমরা কোথায় যাও বলো?
আজকে আমরা যাই আইফেল টাওয়ারে ঘুরতে যাই
আইফেল টাওয়ারে যাই।
কেন?
আজকে অনেক, কারণ আজকে আমার মায়ের বার্থডে সেলিব্রেট করব।
আজকে
ওই তোমার আইফেল টাওয়ারে অনেক ফান হবে।
আইসার বার্থডে সেলিব্রেট করব।
আয়সা না মামি।
এই যে ট্রেন থেকে কিন্তু আমরা আইফেল টাওয়ারের ভিউটা দেখতে পাচ্ছি, আর খুব কাছাকাছি আমরা চলে এসেছি, এই জন্যই হচ্ছে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছে। আমরা একটু পরেই নামবো, আর নেমে হচ্ছে ট্রেন স্টেশন থেকে কিছু দূর পর্যন্ত হেঁটে যেতে হয় আইফেল টাওয়ারের জন্য, কারণ ট্রেন স্টেশন থেকে নেমেই কিন্তু একেবারে আইফেল টাওয়ার পাওয়া যায় না, একটু হাঁটতে হয়। আর হাঁটতে হাঁটতে পথে কিন্তু আপনারা এই ধরনের শপগুলো পেয়ে যাবেন, সুভেনিয়র শপ, অনেক ধরনের অনেক শপ আছে। আর এখানে হচ্ছে একটা খোলা জায়গা ছিল, এই জায়গাটায় তাহান সাদাব ওরা কিছুক্ষণ খেলাও করলো। আর সেই সাথে আমরা হচ্ছে একটু একটু করে সামনের দিকে আগাচ্ছি। এই যে একটা আইসক্রিমের শপও আছে আইফেল টাওয়ার আশেপাশে, অনেক ধরনের অনেক শপ আছে। আর এই যে ট্যুর বাসগুলো হচ্ছে যাচ্ছে এখান থেকে। আর আপনারা যখন আইফেল টাওয়ার আসবেন, আইফেল টাওয়ারের আশেপাশে এই ধরনের অনেক ধরনের চিত্রশিল্পী আপনারা দেখতে পারবেন, যাদেরকে আপনারা বললে ওনারা কিন্তু ছবি এঁকে দেয়, ঠিক যেরকম ছবি চাইবেন, বা আপনি যদি চান আপনার নিজের ছবি আঁকাবেন সেটাও সম্ভব, বসে থেকে ওটা আঁকিয়ে নিতে পারবেন। কিন্তু এর জন্য ওদেরকে অবশ্যই একটা মানি আর কি পেমেন্ট দিতে হয়। আমরা হাঁটাহাঁটি করতে করতে নদীর ওই পার থেকে এই পারে চলে এসেছি, কারণ এই সাইড থেকে কিন্তু আইফেল টাওয়ার ভিউটা খুব বেশি সুন্দর হয়। আর কেকটা আমরা ঠিক এই জায়গাটাই কাটবো, নর্মালি এই জায়গাটাই সব ধরনের ছবি ভিডিওগুলো হয় আইফেল টাওয়ারের, যে কারণে এই জায়গাটাই আসা। এইখানেই হচ্ছে কেক কাটবো। আর কার বার্থডে সেটা তো বলাই হয়নি। আজকে হচ্ছে আয়েশার বার্থডে আমরা সেলিব্রেট করব। ওর মূলত যেদিন বার্থডে ছিল সেদিন না বাসায় আমরা ওকে একটু সারপ্রাইজ দিয়েছিলাম। ওই দিন তেমন কোনো কিছুই করা হয়নি বা খুবই বিজি একটা ডে ছিল আমাদের সবার, বাচ্চাদের স্কুল ছিল। যাই হোক, এই কারণে আজকে হচ্ছে বাচ্চাদের ছুটি, তো আজকে সবাই মিলে চলে এসেছি আমরা আইফেল টাওয়ারে।
এখন একজন আরেকজনকে ফুল তুলে দিচ্ছে। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল, অনেক অনেক দোয়া।
Thank you, অনেক কষ্ট করে আসছো আমার বার্থডেতে। তোমাকে, তাইবাকে, তাহানকে অনেক অনেক thanks.
Your birthday?
Yes.
Happy birthday. My wife too.
Her birthday. Okay.
And when you finish, you join with us, okay?
Okay.
Okay?
We cut the cake together.
No, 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 thank you.
Together, it's okay, no problem.
আমি অনেক খুশি হয়েছি, thanks again.
ভাবি কিছু বলতে চান?
ভাবিকে অনেক শুভকামনা, জন্মদিনের শুভেচ্ছা।
Thank you ভাবি, এত কষ্ট করে আস।
Happy birthday to you, ভাবি।
Thank you, thank you ভাবি, ভাইয়া।
Thank you.
ভাবিকে ইনস্ট্যান্ট গিফট। আসলে আমাদের হঠাৎ করে আসা, ভাবির জন্য কিছু নিয়ে আসতে পারি নাই।
কোনো অসুবিধা নেই ভাইয়া, thank you so much. আপনারা আসছেন এটাই বড় কথা, আমাদের সাথে জয়েন হয়েছেন এটাই ভালো লাগছে।
ভাইয়া যে আসছে, ভাবি যে আসছে, এটাই আমার গিফট।
হ্যাঁ সেটাই। মামিকে ফুল দিতেছে দুইজনে। রেডি সবাই বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aisha, happy birthday.
আমার একমাত্র বান্ধবী ফ্রান্সে, আমার একমাত্র বান্ধবী তাইবা আমার বার্থডেতে আসছে, আমি অনেক হ্যাপি।
তুমি কিছু বলো মামির বার্থডেতে।
আমি আসছি কারণ আমার বার্থডে ছিল।
Crazy.
আমরা ভেবেছিলাম আইফেল টাওয়ারে কেক কেটে তারপর হচ্ছে আমরা ডিনার করতে যাব যে কোনো একটা রেস্টুরেন্টে, কিন্তু ঘোরাঘুরি করতে করতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তখন আর বাচ্চাদের কোনো এনার্জি ছিল না কোথাও যাওয়ার। আমরা বাসায় চলে গিয়েছিলাম। যাই হোক, ছোট্ট এই বার্থডে ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আর আমরা এই বার্থডে ট্রিটটা অবশ্যই আয়শার কাছ থেকে পাবো পরবর্তীতে, বা আয়শা আমাদেরকে ট্রিট দিবে এই বার্থডে ট্রিট। আর যারা যারা ভিডিওটি দেখছেন সবাই আমাদের এই ছোট্ট ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, সবাই যেন এরকম মিলেমিশে ভালোভাবে থাকতে পারি। খুব শীঘ্রই নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।